আহা, এতটা তাগড়া ফুটফুটে ছেলে, আগের রাত্রেও তো রাত্র নিশ্চয়ই সে ঘুমাইছিল, আগের রাত সেই রাতে তো তারে লেফ কম্বল দিয়েই শুইছিল, কিন্তু আজ রাত কবরে সে কে তারে লেফ দিবে বলো না বন্ধু? আজকের এই রাতটা ছেলেটা এতটা সুন্দর তাগড়া ছেলেটা যে 22-23 বছরের ছেলেটা যে কবরে, তারে লেফ দিবে কে? মাটির নিচে তো আরো বেশি ঠান্ডা, মাটির নিচে আরো বেশি ঠান্ডা না? তারে লেফ দিবে কে? তারে কম্বল বিছাই দিবে কে? এজন্য দোস্ত, আবারও অনুরোধ করছি, জিন্দিগির কদর করো বন্ধু, ঠাট্টা করে উড়াই দিও না। ঠাট্টা করলেও হায়াত শেষ, কাঁদতে থাকলেও হায়াত শেষ। সুখের সাগরে যে ভাসতেছে তারও মৃত্যু নিশ্চিত, দুঃখের পাহাড়ে যে পড়ে আছে তারও মৃত্যু নিশ্চিত, তারও মৃত্যু নিশ্চিত। পরিবর্তন দরকার, জিন্দিগি বদলানো দরকার। দুইটা ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সামান্যটুকু হাদিয়া উৎসাহের জন্য নিল, বিষয়টা কিন্তু এটা না, বরং বিষয়টা হলো বাকি বেনামাজি অপদার্থদের জন্য সবক। এই দুই ছেলে বাকি বেনামাজিদের কপালে গালে জুতার বাড়ি দিল। মূলত এই দুইটা ছেলে জুতার বাড়ি দিল, লজ্জা দিল। একজন মুসলমান পরিচয়ধারী, আমি জন্মসূত্রে মুসলমান, আমার বাবা মুসলমান, মা মুসলমান, অথচ আমি নামাজটাই চিনি না, তাহলে আমার জীবনের অর্জন কি? আমি জীবনে পেলাম কি? আমার ধর্মের পরিচয়টাই কি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ফারকু মা বাইনানা ওয়া বাইনাল কুফর আস-সালাহ। স্পষ্ট হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমাদের মাঝে এবং কাফেরের মাঝে পার্থক্য আস-সালাহ। কি ছেলেরা বুঝতে শেখো, আমাদের মাঝে আর বেঈমানের মাঝে পার্থক্য নামাজ। নবীজি বলছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান তারাকা সালাতাম মুতাআম্মিদান ফাকাদ কাফার। পরিষ্কার হাদিস। নবীজি বলেন, যে ব্যক্তি ইচ্ছে করে নামাজ ছেড়ে দিল সে কাফের হয়ে গেল, সে বেঈমান হয়ে গেল। আচ্ছা, এর চাইতে বড় সাংঘাতিক কথা আর কি বলতো? এর চাইতে বড় ধমক আর কি হইতে পারে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার দিল চায়, মন চায়, লাকাদ হামামতু আন আমুরা ফিতিয়াতি, আমার মন চায় আমি কয়েকজন ছেলে যুবক একত্র করি, অতঃপর নামাজের ওয়াক্ত হলে মসজিদে একামতের সময় আমার মন চায় আমি একজন সাহাবীকে বলি যে তুমি ইমামতি করো, আমি একটু আসতেছি বাহির থেকে। কি করবেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার মন চায় আমি ওই আমার যুবক ছেলেগুলোকে নিয়ে লাকড়ির মধ্যে আগুন ধরাইয়া ওই ঘরগুলোতে যাই, যেই ঘরগুলোতে কিছু মানুষ পুরুষ এরকম যে ইউসাল্লুনা ফি বুয়ুতিহিম লাইসাত বিহিম ইল্লা, কোন গ্রহণযোগ্য যৌক্তিক শরীয়ত সম্মত কারণ ছাড়া যারা ঘরে নামাজ পড়তেছে পুরুষ, আল্লাহ বলে ওই ঘরগুলোতে আমি যাই আর ওই লাকড়িতে ধরানো আগুন দিয়ে ও হাররিকান্না বুয়ুতাহুম, আমার দিল চায় ওই লোকগুলোকে সহ ঘরটাকে পুরা আগুনে জ্বালায়। এরপরে কি বলতো আর প্রিয় ভাই বলো, এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের গুরুত্বের জন্য আর কি বলতো বলেন চাচা, আপনি কোন আর কি বলতো? যে আমার তো মন চায় এই নাফরমান, হাদিসে আছে সেখানে যদি ওয়ালাউলা নিসা অদ্দাইফ, আল্লাহ রসুল বলছে সেখানে যদি নারী না থাকতো, দুর্বল লোক না থাকতো, বৃদ্ধা না থাকতো, তাহলে সত্যি সত্যি জ্বালায় দিত। কিন্তু ছেড়ে দিলাম শুধু ঘরে যে নারী আছে, ঘরে যে শিশু বাচ্চা আছে, ঘরে যে বৃদ্ধ বৃদ্ধা আছে, দুর্বল মাজুর অক্ষম এরকম মানুষ আছে বলে ছেড়ে দিলাম। নাই তো সামর্থ্যবান 16 বছর, 18 বছর, 20 বছর, 30 বছর, 40 বছর এই নাফরমান মসজিদে না আসার কারণ কি? কথা বলেন না কেন, কি কারণ? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নয়তো সত্যি সত্যি জ্বালিয়েই দিত। আচ্ছা এবার একটা জিনিস চিন্তা করেন তো, একজন ভাই হলো মনোযোগ দিয়া ভাবো, বেনামাজি তুমি ভেবে দেখো, হাসরের ময়দানে যদি এবার আমরা সেই নবীর কাছে সুপারিশের জন্য যাই, আর তিনি যখন দেখবে আমলনামা, প্রত্যেকটা উম্মতের আমলনামা রসুল দেখবেন, কোরআনে আছে ওয়াজিনা বিকা আলা হাউলা'i শাহীদা, আল্লাহ বলছে বন্ধু আপনাকে সামনে উপস্থিত করে আমি আপনার উম্মতকে পেশ করব, আমলনামা খুলব, আপনি দেখবেন একটা একটা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমলনামার মধ্যে দেখবেন নামাজ নাই, আর এই নাফরমান যখন নবীজির কাছে সুপারিশ চাইবে, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বলে উম্মত তুমি জানো না, তুমি শোনো নাই, তোমার মতো নাফরমানকে তো আমি দুনিয়াতেই আগুন দিয়া জ্বালায় দিতে চাইছিলাম, বেঈমান সেদিন তো নারীর কারণে ছেড়ে দিছি, সেদিন বাচ্চার কারণে ছেড়ে দিছি, সেদিন বুড়ো অক্ষম মাজুর মানুষের কারণে ছেড়ে দিছিলাম, আজ তো তুই একা, আজ তোকে জাহান্নামের আগুনে ফেলে দিতে আমার কোনো আপত্তি নেই, যা। তখন কার কাছে যাবেন এরপরে? খাজা বাবার কাছে। হ্যাঁ, তখন খাজা বাবার কাছে। তো যিনি দুনিয়াতেই জ্বালায় দিতে চাইছেন, তিনি হাসরের ময়দানে যদি গুসা করে বলেন এই কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো দুনিয়াতে আমরা প্রত্যেকে জানি তিনি তো রাহমাতুল্লিল আলামিন, এটা ঠিক কিনা? তো তিনি এ কথা বললেন কেন? তিনি না রাহমাতুল্লিল আলামিন, তিনি না দয়ার সাগর, আপনি যে আশায় ভরসা কইরা বসে আছেন, তো তিনি এ কথা বললেন কেন? তাইলে দয়া দয়ার জায়গায়, আল্লাহর বিধানের বিরোধিতা সেখানকার কঠোরতা কঠোরতার জায়গায়। দয়া মানে কি? উম্মত, চুরি, বাটপারি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, নাচ, গান, উলঙ্গ ছবি, জিনা ব্যভিচারের দৃশ্য, স্ত্রীর বেপর্দা, ছেলে মেয়ের নাফরমানি, তোমরা যার যা মন চায় করতে থাকো, আমি দয়ার সাগর, আমি তোমাগরে জান্নাত ঢুকাবো, জান্নাতে পৌঁছাবো। এটাই তো না সুপারিশ মানে এই, দয়ার সাগর মানে এই। তো এজন্য বাপ, এটা মনে করাই দিলাম। আরো শুনেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মদিনায় নবীজির কাছে যারা কালেমা পড়ে মুসলমান হইতো, তাদের মধ্যে কিছু মানুষ ছিল এরকম যাদেরকে মুনাফিক বলা হইতো। কি বলা হইতো? মুনাফিক মানে হুয়াল্লাযী ইউযহিরুল ইসলাম ওয়া ইউবতিনুল কুফরা। মুনাফিক ওই ব্যক্তি যে মুখে তো বলতো কালেমা, কিন্তু ভিতরে অন্তরে ছিল কুফুরি, অন্তরে কুফুরি ছিল তার। সে সত্যিকার অর্থে রসুলকে মানে না, আল্লাহকে মানে না, ইসলামকে মানে না, কিন্তু মুখে হয়তো কোনো দুনিয়াবি স্বার্থ, নগদ কোনো লাভ ইত্যাদি কোনো ফায়দার জন্য মুখে কি বলতো? কালেমা বলতো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ দিকে তাকাইয়া বুঝতে পারতেন, চেহারা দেখেই আন্দাজ করতেন।